হ্যাঁ মামুন ভাই, পরিস্থিতি কি, ঢাকার পরিস্থিতিটা কি, মানে আপনারা কি দেখতেছেন আজকে?
আজকে তো মানে কিছু কিছু এলাকায় অবস্থান নিচ্ছে, আবার ওদিকে টহল দিচ্ছে সেনাবাহিনী, এরা সব টহল দিচ্ছে।
আচ্ছা, আপনারা কি বের হইতে পারতেছেন আজকে? বের হইছেন আপনি?
আমি একটু বাসার সামনের দিকে দিতে আবার আমি তো বাসার সামনের দিকে গিয়েছিলাম, যাওয়ার চেষ্টা করছিলাম, পরে বাসায় দিকে
জি। আপনি কি আর্মি মানে দেখেছেন যে টহল দিচ্ছে এরকম কিছু?
একসাথে টহল দিচ্ছে, একসাথে টহল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি ঢাকায় কোন এলাকায় থাকেন? মোহাম্মদপুর। আহ, মোহাম্মদপুরের অবস্থা কি? গতকালকে কি ছিল, আজকে কি?
খুবই খারাপ, গত কয়েকদিন ধরে আসলে বেশি খারাপ, মোহাম্মদপুর এলাকা বেশি খারাপ।
গত- আচ্ছা, আজকে কি বিক্ষোভকারীরা রাস্তায় আছে না রাস্তা ফাঁকা?
এর আছে, হ্যাঁ, কিন্তু কম।
রা- আচ্ছা, এ- এখন সাধারণ মানুষদের মানে এই যে আর্মি নামানো হলো, কারফিউ দেওয়া হলো।
আমাদের মিটিং করছে এরা, ওই যে আইনমন্ত্রীর সাথে, তারপরে এর সাথে
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এ- এমনিতে সাধারণ মানুষের আহ, মানে তারা কি বলছে এই যে আর্মি নামানো হলো, কারফিউ দেওয়া হলো, মানে এটা নিয়ে সাধারণ মানুষের ভাবনাটা কি?
সাধারণ মানুষ আপনার মিশ্র ভাবনা। প্রথমত হচ্ছে সবাই চায় যে এরকম সহিংসতা না হোক, আবার একইভাবে তারা চায় যে মারা যাচ্ছে, ছাত্রদের দাবি যদি বেশি হয় সরকার মেনে নিচ্ছে, মেনে নিতে দেরি করতেছে কেন, এরকম আর কি।
হুম। আহ, পরিস্থিতি কি আপনার মনে হয় যে সরকার এইভাবে নিয়ন্ত্রণে নিতে পারবে?
আগামীকাল তো কোর্টের ইয়ে আছে শুনানি, ওইটার উপর ডিপেন্ড করতেছে আর কি, কি আদেশ আছে।
হুম। আচ্ছা, আর আপনারা কি এটা জানেন যে এই যে নাহিদ ইসলামকে আ- আটক করা হয়েছে, নূরকে আটক করা হয়েছে, এই খবরগুলিকে আপনারা পাচ্ছেন? এই যে নাহিদ নাহিদ ইসলাম সমন্বয়ক, কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক, তাকে আটক করা হইলো, আহ, তারপর আহ, নুরুল হক নূরকে আটক করা হয়েছে, এই খবরগুলোকে আপনারা জান পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এরকম খবর আমরা পাচ্ছি।
আচ্ছা, বিএনপির নেতা কর্মীদের আহ, কি অবস্থা? তাদেরকে নাকি ব্যাপক হারে আটক করা হচ্ছে, এটা আমরা এখানকার বিএনপির নেতা কর্মীদের কাছ থেকে অভিযোগ।
এটা সময় আটক চলতেছে, যেহেতু প্রতিদিন সময় নাটক চলতেছে।
খালি দেখি না, মানে তাদেরকে মনে হচ্ছে সমান
আচ্ছা, আপনারা তো পত্রিকায় কি নিউজ তো আপনারা তুলতে পারতেছেন না কেন? বাংলাদেশ এখান থেকে তো আমরা বাইরে থেকে কোনো নিউজ দেখতে পাচ্ছি না।
না, খুবই
জি,
পত্রিকা তো নাই না, এটাকে আপনি এ করবেন।
আচ্ছা,
পত্রিকা বের করাই কঠিন হয়ে গেছে। আজকে তো আরো কম বের বেরোবে, পাতা কমাবে মনে হয় আজকে।
পত্রিকা প্রিন্ট বের হচ্ছে কিনা সেটা আবার সার্কুলেট করা যাচ্ছে কিনা? পত্রিকা,
কালকে তো মানে খুব কম জায়গায় পাঠানো গেছে, কালকে খুবই কম জায়গায় পাঠানো গেছে। আজকে কোথায় কোথায় দিতে পারবে আমি জানি না, তবে এ করে দিচ্ছে সংবাদপত্র, তারপরে ইয়ে গণমাধ্যমে এটা উন্মুক্ত আর কি।
আচ্ছা, দূতাবাসগুলো
সেবা যেগুলো আছে সব।
আপনি তো কূটনীতিবিদটা বিদটা দেখেন, আপনার দূতাবাসগুলোর সাথে কোনো কথাবার্তা?
কোনো রকম এ করেনি। তারা কোনো সরকারের পক্ষ থেকেও একটা নোট দেওয়া হয়েছিল গত দু তিন দিন আগে, যে এরকম আহ, যে কোনো ধরনের
জি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো ধরনের স্টেটমেন্ট দেওয়ার আগে দেওয়ার সময় তারা যেন এ থাকে, সতর্ক থাকে।
বুঝছি।